আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি রানারের শোরুমে। আর এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন এমদাদুল হক ভাইকে। তো ভাইয়ের কাছ থেকে আমরা প্রথমে জেনে নেব এই শোরুমের অ্যাড্রেস, লোকেশনটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। এই শোরুমের লোকেশন হচ্ছে, এটাও রানারের নিজস্ব প্রতিষ্ঠান, টঙ্গী শাখা। আপনারা মোটামুটি এই শোরুমে যদি আসতে চান, যে যেখান থেকে আসেন না কেন, এই শোরুমের লোকেশন টঙ্গী সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স। সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের ব্র্যাক ব্যাংকের নিচেই আমাদের শোরুমটা। এখানে আপনারা শুধু yadea স্কুটি না, রানারের সমগ্র প্রোডাক্ট আপনারা এখান থেকে পাবেন এবং কোম্পানির নিজস্ব প্রতিষ্ঠান এটা।
আচ্ছা, আজকের ভিডিওটা মূলত আছে হচ্ছে আমরা yadea নিয়ে, yadea e8s প্রোটা।
জি।
তো আপনি যদি yadea কোম্পানি সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা, আপনারা জানবেন yadea হচ্ছে সারা বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড ওয়াইড এই ইভির ক্ষেত্রে, টু হুইলারের ক্ষেত্রে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান ব্র্যান্ড। ওনারা yadea সারা বাংলাদেশে রানার হচ্ছে তার ডিস্ট্রিবিউটর। যেখানে বিশ্বে নাম্বার ওয়ান ব্র্যান্ডকে এস্টাবলিশ করেছে yadea, সেখানে রানার আমরা নিয়ে আসছি এই yadea ব্র্যান্ডের স্কুটিগুলোর। আপনারা খুব সহজেই রানারের মাধ্যমে yadea ব্র্যান্ডের যে কোনো মডেলের বাইক আপনারা পাবেন আমাদের নিজস্ব পয়েন্ট টঙ্গী সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স থেকে। আর yadea number one brand last 6 বছর ধরে কন্টিনিউ তারা নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে আছে। সারা বিশ্বে তারা একদিনে 40,000 ইউনিট বাইক ডিসপাচ করে।
আমার জানা মতে এই বাইকটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ রেঞ্জ মাইলেজ।
জি,
তো এটার মাইলেজ সম্পর্কে যদি একটু বলতেন।
অবভিয়াসলি স্কুটির জগতে যেহেতু ইলেকট্রিক ভেহিকেল এটা, আপনারা জানবেন যে ইলেকট্রিক ভেহিকেলের একটা স্পেসিফিক ডেস্টিনেশন থাকে, তো সেটা হতে পারে 50, 60, 70, 80। কিন্তু এই yadea এই মডেলটা e8s Pro, এই মডেলটা দেখবেন সর্বোচ্চ রেঞ্জ আপনাকে দিচ্ছে। এই সর্বোচ্চ রেঞ্জের মধ্যে পড়তেছে এই yadea e8s Pro ক্ষেত্রে 120 কিলোমিটার পর্যন্ত আপনি অ্যাট এ টাইম এক চার্জে, এটা রেঞ্জ হচ্ছে 120 কিলোমিটার, 120 কিলোমিটার।
এক চার্জে 120 কিলোমিটার।
জি।
আচ্ছা, এটার মোটর আর ব্যাটারি সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এইটা আপনারা যেমন দেখতেছেন, এটা আমার কাছে মডেলটা রয়েছে yadea e8s Pro, এটার কালার রয়েছে, যদিও আমার কাছে হোয়াইট কালারটা রয়েছে, এটার ব্ল্যাক রয়েছে, গ্রে কালার রয়েছে। এইটার যদি মোটরের কথা বলি, এটার চালানোর ক্ষেত্রে এটা এত স্পিড, খুব সুন্দর স্পিড ওঠে, যেটা আমাদের যেমন T5 রয়েছে, M6 রয়েছে, এইটা দেখতেও আপনার মনে হবে যে জাস্ট হেভি। তো এইটার মোটর রয়েছে 2000 ওয়াটের মোটর রয়েছে এবং এটার ব্যাটারি ইউজ করা হয়েছে 72 ভোল্টের 38 অ্যাম্পিয়ারের, এবং এই ব্যাটারিটা হচ্ছে লিড অ্যাসিড গ্রাফাইন ব্যাটারি। এই ব্যাটারিগুলোর লংজিভিটি যথেষ্ট ভালো এবং আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে কোম্পানি 2 বছর।
After sale service?
After sales service দেখা যাচ্ছে যে আপনি ব্যাটারির ক্ষেত্রে গ্যারান্টি পাবেন 2 বছর, 2 বছরের মধ্যে যদি কোনো কিছু হয় আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর সেই সাথে মোটর এবং কন্ট্রোলার যেটা আছে সেটা 1 বছর পর্যন্ত আপনারা গ্যারান্টি পাবেন।
আচ্ছা, যেহেতু এটার মাইলেজ 120 কিলোমিটার, সেহেতু এটা নিয়ে মনে করেন যে ঢাকা ময়মনসিংহ, ঢাকা কুমিল্লাও যাওয়া যাবে।
ডেফিনেটলি, ডেফিনেটলি। যেহেতু আমি যদি ভুল না করি, ঢাকার উত্তরা থেকে মানে আবদুল্লাপুর থেকে যদি যাত্রাবাড়ি পর্যন্ত ঢাকা শহর কিন্তু শেষ, এইখানে ডিস্টেন্স কিন্তু 34 কিলোমিটার, রাইট।
হ্যাঁ হ্যাঁ, 28 30 কিলোমিটার পর্যন্ত ডিস্টেন্স আছে।
সেক্ষেত্রে আপনি ময়মনসিংহ, কুমিল্লা এই ফুল চার্জ দিয়ে কিন্তু আপনি 120 কিলোমিটার রেঞ্জে যেতে পারবেন। আর এটার কিন্তু বিল্ড কোয়ালিটি, এটার যে ফাইবার, এটার যে বিল্ড কোয়ালিটি অনেক ভালো। আপনি কিন্তু পুরো প্লাস্টিক ধরে আমরা বাইক উঠাতে পারবো। এই ফেয়ারিং এর উপর যদি আপনি উঠেন, উঠে দাঁড়ায় যদি প্রেসার ক্রিয়েট করেন, তারপরে এটা ভাঙবে না। এইগুলো হচ্ছে আপনার এই ফাইবারগুলো লাইক ইঞ্জিন কোয়ালিটির যে স্কুটি রয়েছে লাইক সেরকমই। এবং এটার মজার বিষয় হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি ইঞ্জিন কোয়ালিটির স্কুটির মতোই। এই প্লাস্টিক আইটেমগুলো দেখা যাচ্ছে অন্যান্য আমরা বাজারে দেখি লোকালি যারা বিক্রি করে হয়তোবা 60, 65, 70 হাজার টাকা দিয়ে দেখা যাচ্ছে এগুলো 2 মাস চালাইছেন ভেঙে পড়তেছে, পার্টস পাওয়া যাচ্ছে না পরবর্তীতে। এটার কিন্তু আফটার সেল স্যাটিসফ্যাকশনে আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণ খুশি হবেন এবং আমরা কমিটেড।
এটা তো
যদি কোনো কাস্টমার গাড়ি নেয় আমরা প্রয়োজনীয় হোম সার্ভিস দিব। আপনি যে জায়গায় দাঁড়ায় থাকেন না কেন, কোনো একটা অপশনে যদি পড়েন আমরা কিন্তু আপনাদেরকে সেবা দিব। এটার উপর উঠে যদি আমি জাম্পও করি, এই প্লাস্টিক আইটেমটা এত ভালো, জাম্প করলেও মনে করেন এটা ভাঙবে না, ফেটে যাবে না।
আচ্ছা এমদাদুল ভাই, এই গাড়িটার ওয়েট কত কেজি?
এটার ওয়েট আছে 110 কেজি,
110 কেজি ওয়েট। আর এটা কত কেজি পর্যন্ত পিলিয়ন বহন করতে পারবে?
এটা 220 কেজি পর্যন্ত আপনি পিলিয়ন নিতে পারবেন।
200। আচ্ছা ঠিক আছে।
এবং এটার যে আরো যদি আমি কিছু ফিচার দেখা, যেটা দেখতেছেন পুরো ডিজিটাল। এখানে আপনি কত কিলোমিটার রান করতেছেন, কত অ্যাম্পিয়ার ব্যাটারি খরচ হচ্ছে, এই জিনিসগুলো আপনি কিন্তু দেখতে পাবেন। এবং এখানে মজার বিষয় হচ্ছে আমি যদি টোটাল টানি, নর্মালি জানি যে বাইক চলে যাবে, কিন্তু এখানে পার্কিং মোড দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি পিতে ক্লিক করবেন, এখানে পার্কিং মোড যখন চলে যাবে তখন বাইকটা কিন্তু রেডি অবস্থায় চলে যাবে। পার্কিং মোড রেডি অবস্থায় বাইকটা চলে গেলে কিন্তু আমি টোটাল টানলে বাইক চলে যাবে। আর এর পাশাপাশি এখানে একটা পকেট রয়েছে যেখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। তারপরে এখানে আপনি ব্যাগট্যাগ ক্যারি করতে পারবেন। তারপরে দেখেন আমি যদি সিটটা দেখাই, সিটের নিচে কিন্তু হিউজ স্পেস, আপনি অনায়াসে যে কোনো ধরনের জিনিসপত্র আপনি কিন্তু খুব সহজে ক্যারি করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এই বাইকগুলোর চুরি হওয়ার কোনো অপশন নেই, যদি না আপনি কাঁধে করে ভ্যানে করে বাইক না নিয়ে যান, এটা চুরি করতে পারবেন না। জাস্ট রিমোটের মাধ্যমে আপনি কিন্তু বাইক অন অফ করতে পারবেন। এবং এখানে একটা সার্কিট ব্রেকার রয়েছে, যেটা যদি আমি অফ করে দিই পুরো বাইক ডিসচার্জ হয়ে যাবে।
এটা সিটে বসে যেমন আপনি যে ড্রাইভ করবেন, আপনার ক্ষেত্রেও কিন্তু কমফোর্টেবল। আবার পিছনে যদি কেউ বসে পিলিয়ন হিসেবে, সে কিন্তু দেখা যাচ্ছে এই গাড়িটা স্পিড, ম্যাক্সিমাম স্পিড আপনার 60 কিলোমিটার পর্যন্ত উঠবে। হ্যাঁ,
65 কিলোমিটার টপ স্পিড,
60 থেকে 65 কিলোমিটার, জি। এর পাশাপাশি যিনি পিছনে বসে থাকবে, এটা একটা তার ক্ষেত্রে কিন্তু এটা রোড ক্যাপাসিটি দেখা যাচ্ছে যে পিলন বসে আছে, কমফোর্টেবল ভাবে এটা ধরে সাপোর্ট সাপোর্ট নিতে পারবে। এর পাশাপাশি আমি যদি বলে থাকি আপনাদেরকে যে আপনারা অনায়াসে যদি এখনকার সময়ে যদি আপনারা মনে করেন যে আমি একটা ইঞ্জিন চালিত স্কুটি ইউজ করব, অনেক সাশ্রয়ী এইটাতে, হ্যাঁ, ফুয়েল সাশ্রয়ী।
ফুয়েল সাশ্রয়ী আছে, মোবিল ইঞ্জিন অয়েল সাশ্রয়ী আছে।
মানে আপনি যদি মনে করেন যে আমরা যদি একটা ইঞ্জিন চালিত স্কুটি ইউজ করতে চাই, 130 টাকার তেলে আপনি যেখানে 35 কিলো পর্যন্ত যেতে পারবেন, সেখানে এইটাতে 100 টাকার যদি বিদ্যুৎ বিল খরচ করেন, 1000 কিলোমিটার পর্যন্ত আপনি আপ ডাউন করতে পারবেন। এবং সেখানে দেখেন মজার বিষয়, এটার ফুল চার্জ হতে 1 থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ বিল খরচ হবে। তার মানে 14 থেকে 15 টাকা বিদ্যুৎ বিল খরচে আপনি কিন্তু 120 কিলোমিটার পর্যন্ত যেতে পারতেছেন। এটার কোনো মেনটেনেন্স তেমন নাই বললেই চলে। সো আমি আমার গ্রাহকদের ক্ষেত্রে যদি বলতে চাই যে আপনারা আসেন, আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে সারা বাংলাদেশ হয়তো বা ইলেকট্রিফাই হয়ে যাবে। শুধু স্কুটি না, স্ট্যান্ডার্ড বাইক গুলানো, স্পোর্টস বাইক গুলানো কিন্তু ইলেকট্রিক হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা যে নাম্বার ওয়ান ব্র্যান্ড, yadea যে নাম্বার ওয়ান ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটাকে বাংলাদেশে রিপ্রেজেন্ট করতেছি। আপনারা অনায়াসে এবং সাশ্রয়ী হিসাবে নিজেদেরকে যদি আপনি কস্ট মিনিমাইজ করতে চান, yadea এবং ইলেকট্রিকের বিকল্প নাই।
আচ্ছা, আমি আরেকটা রিভিউ দেখছিলাম yadea এই মডেলটাই, সেটা হচ্ছে গিয়া ওই রিভিউতে দেখছি যে ওনারা বলছে এটা এক চার্জে 150 কিলোমিটার যায়।
আচ্ছা, আমি শিওর না, মানে আমাদের সাবকন্টিনেন্টে হয়তো অনেক একই মডেল হয়তো বা ব্যাটারি কিংবা আপনার মোটর কন্ট্রোলের ভেরিয়েশন থাকতে পারে, বাট আমরা অফিসিয়ালি E8 Pro যেটা নিয়ে এসেছি বাংলাদেশে, এইটার কিন্তু আমাদের ম্যাক্সিমাম স্পিড 100, সরি, ম্যাক্সিমাম রেঞ্জ হচ্ছে 120।
আচ্ছা, এখন যদি এটার প্রাইসটা একটু বলে দিতেন।
আচ্ছা, সবশেষে যদি বলি, যেহেতু ব্র্যান্ড, তারপরে এটার কোয়ালিটি, এটার প্রোডাক্ট কোয়ালিটি, এটার স্পেসিফিকেশন আপনারা জানলেন, সবকিছুর ঊর্ধ্বে সবশেষে যদি যেটা বলি যে এটার প্রাইস কত, এটার প্রাইস অনলি 1,95,000 টাকা।
1,95,000। আসলে ঈদে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
না, আমাদের এখন পর্যন্ত কোনো ঈদের আসলে এটার উপর কোনো ডিসকাউন্ট দেয় নাই। আমাদের আরেকটা মডেল যেটা রয়েছে M6, ওইটাতে 4,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট রয়েছে ঈদ উপলক্ষে।
আচ্ছা, তারপরেও যদি কোনো কাস্টমার আসে তো
আমরা চেষ্টা করব, যদি 1,95,000 টাকা দাম, যদি কোনো গ্রাহক আমাদের কাছে আসে, আমরা চেষ্টা করব তাকে অনার করার।
সেটাই। আচ্ছা, ধন্যবাদ।
Thank you. Thank you so much ভাইয়া। আর আমাদের শোরুমের লোকেশন তো আমরা দিয়েইছি।
আচ্ছা, আবার একটু বলে দিন।
সবশেষে বলতে চাই যে টঙ্গী সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, আশরাফ সেতুর পাশে, ঠিক আবদুল্লাপুরের পরেই। আর যদি আপনি গাজীপুর চৌরাস্তা ওই পাশটা থেকে উত্তরের দিকে আসতে চান, ঠিক আবদুল্লাপুর ব্রিজের আগেই সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের নিচতলায় আমাদের রানারের নিজস্ব শোরুম। এই শোরুমে আপনি yadea ব্র্যান্ডের যে কোনো মডেলের স্কুটি আপনি অনায়াসে পেতে পারেন।